আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি লালন শাহ সেতুর উপরে, একটু ঘুরতে বেরোলাম শুক্রবার। অর্থাৎ লালন শাহ সেতু কিন্তু পদ্মা নদীর উপরে অবস্থিত এবং এটি হচ্ছে পদ্মা নদীর উপরে প্রথম সেতু। লালন শাহ সেতুটা ঠিক এক পাশে রয়েছে Bheramara আর এক পাশে রয়েছে Ruppur pabna. আপনারা দেখতে পাচ্ছেন রূপপুরের সেই অপরূপ সৌন্দর্য, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। পারমাণবিক চুল্লিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। অনেকটা নদী ভরাট করে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে এবং এটি নিরাপদ জোন হিসেবে তারা গ্রহণ করেছে। আর জাস্ট এই Lalon shaha setu, আপনাদের Lalon shaha setu যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লালন শাহ সেতুর ঠিক সাথেই রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ। আপনাদের হার্ডিঞ্জ ব্রিজটাও আমি সম্পূর্ণ দেখাবো, আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। যারা মোবাইল সেটের সামনে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন এই এই মুহূর্তে ভিজিট করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চুল্লি, পারমাণবিক চুল্লি। খুব তাড়াতাড়ি হয়তো বা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে যাবে এবং বাংলাদেশে বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরবে ইনশাল্লাহ। আর যেটি বলছিলাম যে এই লালন শাহ সেতুর সাথে রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ, সপ্ত আশ্চর্যের একটি, দেখতে পাচ্ছেন Rail bridge, অর্থাৎ হার্ডিঞ্জ ব্রিজ, যেটি দিয়ে বিদ্যুৎ লাইন এপার থেকে ওপার চলে গেছে এবং এদিক দিয়ে খুলনা অঞ্চলের যে ট্রেনগুলো আছে সেই ট্রেনগুলো এদিক দিয়ে চলে যায়, ঢাকা থেকে উত্তরবঙ্গ হয়ে যে ট্রেনগুলো আসে। এছাড়া এখন আপনারা জানেন যে কুষ্টিয়া থেকে আরও বেশ কিছু ট্রেন যেটা কুষ্টিয়া হয়ে Padma setu হয়ে চলে যায় ঢাকাতে, দেখতে পাচ্ছেন। আর নদীতে পানি ছিল না, খুবই কম পানি ছিল, ইদানিং পানি এসেছে, তবে এখনও পানি খুবই সুন্দর, পরিষ্কার, স্বচ্ছ। বেশ কিছু দর্শনার্থী এসে হাজির হয়েছে।
আর এখানে কেমন করে আসবেন আমি আপনাদের একটু বলে দিই। কুষ্টিয়া থেকে আসতে হলে আপনাকে মজমপুর থেকে যে কোনো বাসে উঠতে হবে, এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। কুষ্টিয়া থেকে পাবনার বাসে উঠতে পারবেন। এছাড়া রাজশাহী, নাটোরগামী যে বাসগুলো আছে, ঢাকাগামী বাসগুলোতে আপনাদের নেবে না, যার জন্য এই গাড়িগুলোতে আপনাকে আসতে হবে। আর যারা পাবনা থেকে আসবেন তারা কুষ্টিয়াগামী গাড়িতে উঠবেন, রাজশাহী থেকে যারা আসবেন তারা রাজশাহীগামী গাড়িতে উঠবেন, রাজশাহী থেকে খুলনা অথবা কুষ্টিয়াগামী গাড়িতে উঠবেন। এছাড়া যারা ঢাকা থেকে আসবেন তারা সরাসরি ঢাকার গাড়িতে এসে রূপপুরে নামতে পারবেন। এছাড়া আপনি ইচ্ছা করলে বারো মাইল, এখানে Bheramara বারো মাইলও নামতে পারবেন, নেমে এখানে এসে দেখতে পাবেন, কোনো ইনস্ট্রাকশন নেই। খুবই সুন্দর দৃশ্য। যারা বিকেলে কোয়ালিটি সময় পার করতে চান তারা খুব সুন্দর করে এখানে সময় পার অতিবাহিত করতে পারেন। দেখুন এদিকে চলে গেছে ঢাকা। আর দেখুন এখানে আসলে যারা মোটরসাইকেল নিয়ে আসে, আমি জানি না কেন যেন এখানে আসলে মোটরসাইকেলের স্পিড বেড়ে যায় এবং কে কার আগে যাবে শুধু এই প্রতিযোগিতায় লাগে। রাস্তা আর কোথাও দেখি না, তবে এখানে আসলে খুব ভালোভাবেই এটা পরিলক্ষিত হয়। সগৌরবে দাঁড়িয়ে আছে সেই পারমাণবিক চুল্লিগুলা, আপনাদের আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখান থেকেই সেই বিদ্যুৎ উৎপাদন হবে। আশা করি বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হবে বিদ্যুতে। এখন বিদ্যুতের যে বিভ্রাট রয়েছে গ্রাম অঞ্চলে, হয়তো সেটা থাকবে না। তবে বলে রাখা ভালো, আমি কুষ্টিয়াতে থাকি, আমি যে অঞ্চলে থাকি সেখানে কোনো সময় বিদ্যুৎ যায় না বললে চলে। কয়েকদিন আগে যে রেমাল যে প্রাকৃতিক দুর্যোগ যে হলো, আজকের মতো এখানেই রাখবো। আবারও নতুন কোনো সুন্দর কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশা রাখি। আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এটুকুই প্রত্যাশা আপনাদের কাছে। আজকের মতো এখানেই রাখছি। আমি আবার আরেকটু আপনাদের এই রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জুম করে দেখানোর চেষ্টা করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।